পার্মানেন্টলি একবারে সম্পূর্ণ ফ্রিতে আমি এখান থেকে পেয়ে গেলাম। হ্যালো বন্ধুরা, তোমরা এইভাবে তোমরা এই ইউজি স্কিনটি তোমরা এবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরো একটি নতুন এন্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে তোমাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসছে। বাট তোমরা এই নিউ ইউজি স্কিনটি তোমরা এই নিউ ইভেন্টের মাধ্যমে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। বাট তোমরা এই নিউ ইউজি স্কিনটি তোমরা কিভাবে ফ্রিতে নেবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর তোমরা যদি এই নিউ ইউজি স্কিনটি তোমরা যদি একবার সম্পূর্ণ ফ্রিতে নিতে চাও, তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি, কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইউজি স্কিনের ফ্রির ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই নিউ ইউজি স্কিনটি নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও এই ভিডিওটি। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখন এই ইভেন্টের ব্যানারে টাচ করে দেবে, তোমরা এই ইভেন্টের মধ্যে চলে যাবে। আর এখানে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে এই ধরনের একটি ইন্টারফেস, অর্থাৎ তোমাদের এই নিউ ইউজি স্কিনটি তোমাদেরকে এখানে ক্রেটের সাহায্যে দিয়ে দেওয়া হয়েছে। বাট এখানে তোমরা এখানে ক্রেটের এখানে এই দেখো নিচে পারচেস বলে অপশানটি দেখতে পাচ্ছ, এই পারচেসে তোমরা যখন টাচ করে দেবে, টাচ করার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাবে এখানে তোমাদের গোল্ড দিয়েও তোমরা এই ইউজি স্কিন তোমরা এখান থেকে নিতে পারবে। অর্থাৎ এখানে তোমরা গোল্ড দিয়ে তোমরা এই নিউ ইউজি স্কিনটি তোমরা স্কিনের এই বক্সগুলি তোমরা পারচেস করতে পারবে। এখানে তোমাদের 100টি তোমাদের গোল্ড লাগবে তোমাদের একটি বক্স পারচেস করতে, এবং এখানে তোমাদের 25টি তোমাদের ডায়মন্ড লাগবে একটি বক্স পারচেস করতে। অর্থাৎ এখানে তোমাদের যদি গোল্ড থেকে থাকে তাহলে তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই ইউজি স্কিনটি নিয়ে নিতে পারবে। দেখো এখানে আমি 30টি, এখানে আমি 31টি আমি এখানে এই মানে এই নিউ ইউজির এখানে এই ক্রেট কিনে নিচ্ছি। এখানে 31টিতে তোমাদের 31,000 এখানে তোমাদের এই ডায়মন্ড লাগবে, ডায়মন্ড বলছি সরি, এখানে তোমাদের এই গোল্ড লাগবে। আর গোল্ড লাগার পর এখানে তোমরা যখন ওপেন করে দেবে, ওপেন করার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাবে এখানে তোমরা এই টোকেন পাচ্ছ। বাট এই টোকেনগুলি দিয়ে তোমরা কি করবে দেখো, এখানে তোমরা এই টোকেনগুলি তোমরা কতগুলি পাচ্ছ, যতগুলি পাচ্ছ এখানে তোমরা টোকেনগুলি কালেক্ট করে নেবে। আর টোকেনগুলি কালেক্ট করার পর এখান থেকে তোমরা বেরিয়ে আসবে। আর এখান থেকে তোমরা যখন বেরিয়ে আসবে, বেরিয়ে আসার পর এখানে তোমরা যখন ভ্যালুতে যাবে, ভ্যালুতে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে ভ্যালুতে তোমাদের ওই টোকেনগুলি, আর ওই টোকেনগুলি দিয়ে তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবে ওই নিউ ইউজি স্কিনটি। দেখো এখানে আমার 98টি এখানে এই টোকেনগুলি হয়ে গেছে, বাট আমার এখনো তোমাদের দুটি এই টোকেনগুলি লাগবে, তারপরে আমি এখান থেকে এই ইউজি স্কিনটি নিতে পারবো। এখানে আমি স্টোরে চলে এলাম, আসার পর এখানে আমি আরো একটি বক্স কিনে নিলাম। আরো একটি বক্স কেনার পর এখানে দেখি আমার কতগুলি উঠে, এখানে আমার 5টি চলে এসেছে আরো টোকেন। এখান থেকে আমি এই মানে ইউজি স্কিনটিতে আমি এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবো। এখানে আমি ভ্যালুতে চলে গেলাম। ভ্যালুতে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে এখানে তোমাদের নিচে এক্সচেঞ্জ বলে একটি অপশন, ওখানে যাওয়ার পর এখানে তোমাদের এই টোকেনটি টাচ করবে। টোকেনটি টাচ করার পর এখানে তোমাদের এক্সচেঞ্জ বলে একটি অপশন দেখতে পাবে। আর এই এক্সচেঞ্জে তোমরা যখনই টাচ করে দেবে, টাচ করার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাবে এখানে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পার্মানেন্টলি এখানে তোমরা এই 100টি টোকেন দিয়ে তোমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে এই নিউ ইউজি স্কিনটি। এছাড়া তোমরা 24 ঘন্টার জন্য তোমরা এখান থেকে নিতে পারবে তোমরা 3টি টোকেন দিয়ে। এখানে আমি পার্মানেন্টলি এখানে নিয়ে নেবো। এখানে আমি এক্সচেঞ্জ করে নিলাম। এক্সচেঞ্জ করার পর এখানে দেখতে পাবে এখানে আমি পার্মানেন্টলি একবারে সম্পূর্ণ ফ্রিতে আমি এখান থেকে পেয়ে গেলাম। হ্যালো বন্ধুরা, তোমরা এইভাবে তোমরা এই ইউজি স্কিনটি তোমরা এবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তাই বলছি তোমরা তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে, আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই ইউজি স্কিনটি নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমরা তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।